আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। লালমনিরহাটে তিস্তা সড়ক সেতুর টোল প্লাজায় বিশাল এক ঘটনা ঘটে গিয়েছে। যারাই করেছে এটা খুবই নিন্দনীয় একটা কাজ করেছে, এবং কি সেই দলটার নাম হচ্ছে বিএনপির নাম উঠে এসেছে এখানে। বিএনপির নেতাকর্মীরা এই টোল প্লাজায় হামলা করে, ভাঙচুর করে, বাক্স ভেঙে তারা টাকা পয়সা নিয়ে যায়। তো বিএনপি যতই বলুক যে আমাদের ছেলেরা বা নেতাকর্মীরা এখন চাঁদাবাজি করে না, তারা এখন রাহাজারি করে না, এটা কোনোভাবে সত্য নয়। যারা বিএনপির নেতাকর্মীদেরকে সাধু বানাতে চাচ্ছেন, এটা আপনারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতেছেন। আমি আগে ইতিপূর্বেও কিন্তু আমার এক ভিডিওতে বলেছি যে বেশিরভাগ চাঁদাবাজি এখন বর্তমানে বিএনপি নেতাকর্মীরা করছে। তো আজকে তথ্য প্রমাণ সহকারে দেখাবো যে কিভাবে বিএনপি ছেলে নেতা কর্মী নেতারা কর্মীরা তারা টোল প্লাজা বাক্স ভেঙে তারা টাকা চুরি করে নিয়ে গিয়েছে। আসুন একটু দেখে নিই কিভাবে নিয়েছে। এখানে বলা হচ্ছে টোল প্লাজায় বিএনপি নেতার নেতৃত্বে হামলা, আহত পাঁচজন এবং কি চোদ্দ লাখ টাকা ছিনতাই করেছে। ঘটনাটি ঘটেছে এখানে লালমনিরহাটে তিস্তা সড়ক সেতু টোল প্লাজায় হামলা চালিয়ে ভাঙচুর ও কর্মীদের মারপিট করে দুটি ক্যাশ বাক্স থেকে চোদ্দ লাখ টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। বুধবার তেইশে এপ্রিল রাতে এই হামলায় হামলার ঘটনা ঘটে। এতে টোল প্লাজার পাঁচ কর্মী আহত হয়েছেন। এ ঘটনায় বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল দুপুরে লালমনিরহাটে সদর থানায় মামলা হয়েছে টোল না দেওয়া নিয়ে। বাগবিতণ্ডার বাগবিতণ্ডার জেরে মাহফুজার রহমান ওরফে রাজু চল্লিশ নামের স্থানীয় এক বিএনপি বিএনপি নেতার নেতৃত্বে প্রায় চল্লিশ চল্লিশ জনের একটি দল এই হামলা চালায় বলে মামলায় অভিযোগ করা হয়েছে। একবার চিন্তা করে দেখুন যে গতকাল দুপুরবেলা চব্বিশে এপ্রিল আমি যখন এই নিউজটা করছিলাম, বাগবিতণ্ডার জেরে যে মাহফুজ নামে যে বিএনপির নেতা আছে, তিনি কিন্তু স্থানীয় স্থানীয় এক বিএনপির নেতা, তার নেতৃত্বেই এই ঘটনাটা ঘটায় এবং কি চোদ্দ লাখ টাকা টোল প্লাজা বাক্স ভেঙে তারা নিয়ে যায়। একবার চিন্তা করে দেখুন যে বিএনপির কর্মীরা বা নেতারা তারা কতটুকু পরিমাণ হিংস্র হয়ে গেছে টাকার কাছে, যে তারা বর্তমান আওয়ামী লীগের নাম তারা ভেঙে দিচ্ছে, রেকর্ড ভেঙে দিচ্ছে যে বিএনপি এতটা মরিয়া হয়ে উঠেছে এই নেতারা যে তারা বিএনপির নাম ভেঙে দিচ্ছে, রেকর্ড করে দিচ্ছে যে তারা এত পরিমাণ চাঁদাবাজ, চাঁদাবাজি বা চাঁদাবাজ করতে পারে, চাঁদা নিতে পারে তারা। ক্ষতিটা কার হচ্ছে? ক্ষতিটা তো এই দেশেরই হচ্ছে, তাই না? এবং কি ক্ষতিটা তো বিএনপি দলেরই হচ্ছে। তো তারেক রহমানের প্রতি আহ্বান রইল যে আপনারা দ্রুতই এই সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে এমনভাবে একটা অ্যাকশন নিন, তারা যেন আর ভবিষ্যৎ আধো ভবিষ্যতে আর কোনো সময় যেন ছিনতাই বা খুন খারাপে যেটাই বলেন না কেন, এই যে টোল প্লাজার বাক্স ভেঙে চোদ্দ লাখ টাকা নিয়ে যাওয়া, এরকম অদূর ভবিষ্যতে এরকম যাতে না হতে পারে, এরকম একটা দায়িত্বশীল লোক যারা আপনারা আছেন তারা দ্রুত দ্রুত একটা পদক্ষেপ নিন। এতে করে বিএনপির যে সুনাম আছে সেটা কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে এবং কি ভবিষ্যতে বিএনপির জন্য কিন্তু ক্ষমতায় যাওয়া এটা কিন্তু পুলসিরাত পার হওয়ার মতো একটি অবস্থান তৈরি করবে। তো আপনারা এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন, হ্যাঁ। এবং কি তারেক রহমান কিন্তু বলেছে যে আগামী নির্বাচনটা খুবই ভয়ানক হতে চলেছে, কারণ যেভাবে তারেক রহমান তার কর্মীদেরকে বোঝাচ্ছে যে চাঁদাবাজি করতে না, হ্যাঁ, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, তাদের নেতাকর্মীদেরকে বলা হচ্ছে, কিন্তু নেতাকর্মীরা শুনতেছে না, জানি না কেন শুনতেছে না। তো বাংলাদেশে যে সমস্ত নেতাকর্মীরা নেতারা আছেন উচ্চ লেভেলে, তারা কি করতেছেন? তারা কি পারেন না একটা পদক্ষেপ নিতে? আপনারা তো পারেন, কিন্তু আপনারা তো নিচ্ছেন না। এই চোদ্দ লাখ টাকা যে নিয়ে গেছে এগুলা কি আর ফেরত আসবে? আসবে না। তো আপনারা করতে থাকেন, টোল প্লাজা ভেঙে চাঁদাবাজি করবেন, ভবিষ্যতেও করবেন, কিছু না বললে তো আপনারা আরো লাই পাবেন। করেন, করতে থাকেন, দেশটাকে দেশটাকে তো এইভাবেই শেষ করবেন আপনারা, নেমেছেন তো শেষ করার জন্য, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি বলে ফেললাম, কিছু বেশি আর কিছু বলতে চাই না। আল্লাহ হাফেজ।